জায়গা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে নিবাস দে ও নিরুপম দে নামে দুই ব্যক্তির মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি হয়। ঘটনা Fatikroy থানাধীন পূর্ব রাতাছড়া ৩ নং ওয়ার্ডে। পরবর্তীতে এই ঘটনা বড় আকার ধারণ করায় আইনের দ্বারস্থ হন নিরুপম দে। তাদের এই দ্বন্দ্বের ব্যাপারে উভয় পক্ষ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঘটনার বিষয়ে বিস্তারিত জানান নিরুপম দে এবং নিবাস দের স্ত্রী শিপ্রা দে।
ঘটনা হয়েছে ও জায়গার ব্যাপার নিয়ে তো জায়গা বেচছি, বেচার পরে পঞ্চায়েত আমার যেটা সিদ্ধান্ত নিজের সিদ্ধান্ত অনুযায়ী আমি সব কিছু মনে করেন পঞ্চায়েতে বছর অতদিনের ভিতরে আমি আমার সকলটা নিতাম। এখন আমি ডেটের ভিতরে সবটা আমার আনা আরম্ভ করছি। এই দিনও বাংলা 8 তারিখ ফাল্গুন মাসের সবটা আমার বাংচুর করিয়া আমার দা দি দৌড়াইয়া আমার বাড়ি পর্যন্ত আনছে। আর একজন মানুষ আছিল প্রভাত মালাকার, হেয়া দাটা খাড়িয়া তার কাছ থেকে নিছে।
হুম। আচ্ছা, কারা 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 অসুবিধা?
আচ্ছা, নিবাসতে। এরপরে এখন কেস করলাম কোর্টে, থানায় ইয়া দেখছে, লগে লগেও দেখছে, সাক্ষীও কইছে তান যে ঘর দুয়ার ইট দিয়ে বাইরে ভাঙছে। এরপরে তো থানায় কইছে মাটি চন্না ভালো হয়েছে, আপনি আপনার বিচার পাইবা। এরপরেও আমার লেট্রিন ব্যাট্রিন ভাঙছে। আমার কাইল আর ঘটনা হয়ে গেছে কি, আমার কুলে কিসে বিসে ফুরিয়া মুখে টুকে ফুরিয়া বেড়া টেড়া কাটা বাটা সব ছাড়াইয়া লইয়া গেছে গিয়া।
হুম। কে?
ওই নিবাসতে নিবাস দিয়ে নিচে নি না খাই নিচে রাত তো আমরা দেখছি না।
কি কারণ? আচ্ছা,
এখন এটা খারাপ করে, আমার তো বাইরের কোনো দুশ্মন নাই। এরাও
কি কারণে এসব?
ওই যে আমার কেন উচ্ছেদ করতো, এর বাদে আমার বাড়িঘর বেচতে দিত নাই। হ্যাঁ, বাড়ি বেশি গেলাম এ দেখিয়া দিব, নাইলে আমার মার্ডার করবো, বাড়িঘর ফুলাইয়া জ্বলাইয়া তলায় বিদায় করবো।
নিবাস দাস করেছে। কি কি হন উনি আপনার?
হ্যাঁ, নিবাস দেশ। হ্যাঁ, ভাতিজা
আপনার কে কে হন? আচ্ছা, আর আপনার নাম পরিচয়?
নিরুপম দে,
আচ্ছা, কোন জায়গায় এটা সমস্যা?
রাজেন্দ্রনগর 3 নম্বর ওয়ার্ড, পূর্ব রাতাছড়া।
জায়গা নিয়েই সমস্যা, থানায় জানানো হয়েছে?
হ্যাঁ, জায়গা চলে। হ্যাঁ, থানা জানানি হয়েছে, কোর্টে কেস আছে,
তো এখন কোর্ট থানার কি মামলা চলছে?
মামলা ওই তো 11 তারিখ আগামী মাসের জুলাই।
ঠিক আছে, ঠিক আছে। এখন আপনারা কি চাইছেন?
এখন আমি চাইছি আমার জানার নিরাপত্তা। এইভাবে রাত ঘুমো যদি মারে কেউ মারে জানে মারিলাই আমার অল পরিবারটা বিনাশ হয়ে দিব, আমি ছাড়া ব্যতীত আমার কেউ নাই।
কে কে আছে বাড়িতে?
ওই তো বাড়িতে বিকলাঙ্গ একটা ফুলা আছে আর একটা মাইয়া আছে, আজ 20 বছর ধরে আমার এখানে, আর আমার কেউ নাই, আমরা বুড়া বুড়ি।
হুম। আচ্ছা।
সমস্যা কোনো কিছু নাই। এখান থেকে আমরা যেটা শ্বশুরে গেছিল কি 12 শতক জায়গা লোয়া হয়েছিল, তো এইটা নিয়ে এই সমস্যা চলতেছে এখন। তে সমস্যা কোনো কিছু নাই, টাকা পয়সা তো সব লেনদেন শেষ হয়েছে, রেজিস্টারের দিন সব ক্লিয়ার হয়ে গেছে কি টাকা পয়সা। তারপরে একদিন ওইরকম করতে আমরা পঞ্চায়েতমূলক ইয়া তাই জল খাওয়ার সমস্যা, তখন তান বাতিজার কাছে চাইছিল জল খাওয়ার সমস্যাতে তোমরা কয়দিন দেও, তাই 8 মাস জল খাইছে, খাওয়া পরে খাওয়া সত্ত্বে একদিন ছানও গেছে। আমরা তো কল ব্যবহার করছি না, তবে এটা 3000 টাকা দিয়া কলটা কিনন হয়েছে তান গাছ থেকে। কিনা পরে গিয়া কলর ছানে যাইতে তাই এখানে বেড়া দিছুন, দাও আসিল আতো, তখন কলটা খেয়ে ভাঙছে। তখন আমি কইছি এটা মনে হয় কলটা কিটা হয়েছে জল উঠে না। তখন কইছো এটা কি বাপার খালি সম্পদ নি, এটা যেমনে খুশি এমনে চালাইলা, এখন ছান করতাম জলও পাই না, এটা কি সমস্যা? তখন আমার জেঠা শ্বশুরে বাইরে হইছুন কিতা কইছ হইয়া তাইনও কুদা খাদি করছুন, তারা যেটাই বাতি যায় কুদা খাদি। পাশের বাড়ির আমরা ইয় পিতিসের বাবা আইসুন, আইয়া তাই বাদ দে বাদ দে অমুক বাদ দে নিবাস বাদ দে ঝামেলা ইনই শেষ হয়েছে কুদাহাদি ওইয়া শেষ হয়েছে। এমনি তো কোনো জায়গা সম্পদের বেজাল নাই। আমরা পাঁচ মুলুক বইয়া খুঁটি হাটি মারা হয়েছে, সব কিছু মারাই গেছে কি তাই ঠাকুরঘর সরাইতা আর এখানে গাছ কয়টা খাতা। ওখান তো তাই ঠাকুরঘরও সরাইন না, গাছও খাটইন না। এই সমস্যাটা তাই লইয়া রাখছেন তাই 2 মাসের প্রথম হেসে রেজিস্টারের দিন দেখা যায় আরও তাই 1.5 মাসের টাইম লইছেন, 1.5 মাসের টাইম লইছেন, লইয়া তার এটা সমাধান শেষ হয় না, তার এখানে সমাধান শেষ হয় না। এখানে তাই এটা ফেসাল বাড়াইতেই আসেন বাড়াইতেই আসেন। তখন আমরা এই সোজা মানুষ তান রাগ উঠি গেলে কি তাই এটা মিশামিশি কথা শুনলেই তান রাগ উঠি যায়। এই গাই গালাগত চলে তারা যেটাই বাতি যায়, কোনো সময় সমাধান দেওয়ার কোনো উপায় নাই, পঞ্চায়েতে আইয়া সমাধান দিতে পারছে না।
আচ্ছা। আচ্ছা, ওনার অভিযোগটা আছে যে উনি জায়গাটা বিক্রি করার জন্য চেষ্টা করলে আপনারা বাধা দিচ্ছেন। সেই জিনিসটা একটু জানতে চাইছি।
আমরা তো কোনো বাধা দিছি না, আমরা তো কোনো বাধা নাই।
আচ্ছা।
টান ওই যেন বিক্রি হয়েছে পূব সাইডের জায়গা, আমরা তো এটা কোনো বিক্রি হওয়ার কোনো তো আমরা বাধা নাই তাইনের কাছে।
আচ্ছা। আচ্ছা, আরেকটা খবর হচ্ছে যে উনি সামনে কিছু ফসল ফলিয়েছিলেন, ওই সেই ফসলগুলোর উপর আক্রমণ করা হয়েছে আপনাদের তরফ থেকে।
এটা তো আমরা জানিও না। রাত্রে তার বাবা সন্ধ্যার সময় জ্বর উঠছে, আইয়া ঘুমো রয়েছে। সকালবেলা এটা শুনি গাইল গালাগত তারা করে, আমরা তো কোনো মাতই নাই ফটাই নাই, এটা তো জানি না। আজকে ফসলের উপরে একজনের লগে যদি ঝগড়াঝাটি থাকে তে ফসলের উপরে কি আক্রমণ করা এটা ঠিক হয়? এটা তো ফসল তো আমরাও খেত করি, ফসল কি আর ফুলাফান কি একই সমান, এটা কে বুঝে?
আচ্ছা। আচ্ছা, তো আপনারা যে সমস্যাটার জন্য কোনো মানে পঞ্চায়েত বসেছিল বা সমস্যা সমাধানের জন্য কোনো কিছু দ্বারস্থ হয়েছিলেন আপনারা?
বইছে তাইনে আবার অথচ তাই চারবার কেসও দিছে এটা নিয়ে, তাই অথচ চারবার তান বাতিজার উপরে কেসও দিছে।
তা আচ্ছা। আচ্ছা।
দেওয়ার পরে একবার সমাধান হয়েছে, আবার তিনবার আইছে কোর্টে একটা দিছে, তাই আরও দুইটা অলরেডি তাই ইয়ত দিয়া kumarghat ইয়ত দিছে,
হুম। হুম।
Kumarghat দিয়া দিছে।
আচ্ছা। আচ্ছা।
এটা।
আচ্ছা, এখন আপনারা কি চাইছেন?
আমরা তো চাইছি রাস্তার কোনো সমস্যা নাই, আমরা কইছি এটা শেষ হইতো, ঝামেলাটা শেষ হইতো, কেস মামলারও দরকার নাই, আমরা এটা ঝামেলা শেষ হইতো। আমরা এটা ওই দিনকে আমরা মন্ত্রী জিজ্ঞাসা করছো তোমরা পঞ্চায়েত চাওনি না কেস মামলা চাও?
হুম।
আমরা তো কইছি তখন আমরা পঞ্চায়েত চাই।
আচ্ছা, ঠিক আছে। তো
আমরা দেখাইছেন তাই মন্ত্রী।
আচ্ছা, এখনো এটা সুরাহা হয়নি তো না ঘটনার? আচ্ছা, নিবাস দেখে হন?
আমার স্বামী।
আচ্ছা, তো আপনার স্বামীর সাথেই ওনার নিরুপম দে যে ওনার সমস্যা।
হ।
আচ্ছা, ঠিক আছে। কোন জায়গায় ঘটনাটা?
এটা রাজেন্দ্রনগর।
আপনার নাম? পরিচয়?
আমার নাম শিপ্রা দে।
পরিচয়?
আমি নিবাসের স্ত্রী।
ঠিক আছে, ধন্যবাদ।
এখন এই গ্রামের লোকমুখে আলোচ্যের বিষয় হয়ে দাঁড়িয়েছে এই ঘটনাটি। এবার দেখার বিষয় তাদের এই পারিবারিক দ্বন্দ্বের কখন সুরাহা মিলে। Bureau report, voice 18।